আলহামদুলিল্লাহ, ফুলবাড়ি উত্তরপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আজ উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বরকতপূর্ণ এ মজলিসের সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ ইয়াসিন আলী মণ্ডল, সহকারী মাওলানা শেরপুর শহীদিয়া কামিল মাদ্রাসা। আজকের এই মাহফিলের প্রধান অতিথির চেয়ারকে আলোকিত করবেন অ্যাডভোকেট মোহাম্মদ আলী হাসান সাহেব, অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও সভাপতি ফুলবাড়ি উত্তরপাড়া জামে মসজিদ। বরকতপূর্ণ এ মজলিসের সম্মানিত প্রধান বক্তা হজরত হাফিজ কারি মাওলানা জামিরুল ইসলাম মিরাজ তারাশি সাহেব দামাত বারকাতুহুম। আল্লাহ পাক হুজুরকে নিরাপদে আমাদের মাহফিল পর্যন্ত কবুল করেন, সকলেই বলে আমিন। আজকের এই মাহফিল অক্লান্ত পরিশ্রম করে যারাই সাজিয়েছেন, আল্লাহ পাক সকলের সকল শ্রমকে, কেউ মেধা দিয়ে শ্রম দিয়েছেন, কেউ বুদ্ধি দিয়ে শ্রম দিয়েছেন, কেউ টাকা পয়সা, বিভিন্নভাবেই যে যেভাবেই মাহফিল সফল করার লক্ষ্যে কৌশেষ মজাহাদা চেষ্টা চালিয়েছেন, আল্লাহ পাক সকলের সকল শ্রমকে জান্নাতের বিনিময়ে কবুল করেন, সকলেই বলে আমিন। কি আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে? কোনো আনইজি ফিল করছেন? তাহলে শুরু থেকে নিয়েই একটু অ্যাক্টিভ থাকতে হবে, পারবো তো ইনশাআল্লাহ?